RG Kar medical college হাসপাতালের নারকীয় ঘটনার প্রতিবাদের ঢেউ এবার আছড়ে পড়ল জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকা নয়াগ্রাম ব্লকের নিগুই চাঁদাবিলা এলাকায়। তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের বিচার চেয়ে শনিবার মিছিলে হাঁটলেন এলাকার শত শত মহিলা, অংশ নিলেন বাড়ির ছেলেরাও। এদিন বিকেলে বড় নিগুই এবং চাঁদাবিলা অঞ্চলের নাগরিক বৃন্দের ডাকা ওই প্রতিবাদ মিছিল নগই থেকে শুরু করে চাঁদাবিলা পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার পথ পরিক্রমা করে। মিছিলে অংশগ্রহণকারী সবার মুখে একটাই স্লোগান, we want justice, নির্যাতিতার বিচার চাই।
অভয়া জাস্টিস পাক, নারীরা সবাই জাস্টিস পাক, নারীরা সমান স্বাধীনতা পাক, নারী অত্যাচার বন্ধ হোক, অভয়ার অভয়ার পরিবার বিচার পাক, এটাই আমাদের।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart Choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন দুশো নিরানব্বই টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন Smart Choice, Belda station road.